আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখানে নতুন কিছু মিক্সার আনা হয়েছে। তো এই মিক্সারটি আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। যেমন আমাদের এখানে যে মিক্সারটা আছে, এটা 12 চ্যানেলের একটা মিক্সার, ইয়ামা ব্র্যান্ডের। তো এই মিক্সারটি আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে 8 চ্যানেলের মিক্সার আছে, এটাও আমাদের ইয়ামা ব্র্যান্ডের মিক্সার। এটাও কিন্তু অনেক ভালো মানের একটা মিক্সার। তো এটা মনিটর সিস্টেম। তো এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে কারো যদি লাগে অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারেন, পাইকারি এবং খুচরা। তো আমাদের এখানে 8 চ্যানেলের যে 6 চ্যানেল যে মিক্সারটা, এই মিক্সারটা অনেক ভালো, এই মিক্সারটা অনেক ভালো। এটা ইয়ামা ব্র্যান্ডের মিক্সার। আমাদের এখানে সবচেয়ে ছোটো মানের যে মিক্সারটা, এটা হলো, <clears throat> এটা ইয়ামা ব্র্যান্ডের মিক্সার। তো এই মিক্সারটা অনেক ভালো। এগুলো কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো যাই হোক, আমাদের এই মিক্সারটি কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সাপ্লাই করি। তো আমাদের কাছ থেকে কিন্তু এই মিক্সারটি আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারেন। কারো যদি 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস লাগে, তাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের এখানে এই মালগুলো অ্যাভেলেবেল আছে। তো এই মালটির কিন্তু আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, 1 বছরের ওয়ারেন্টি দিই। এটা কিন্তু ইউএসবি সিস্টেম এবং ব্লুটুথ সিস্টেম। তো এই মালটি আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে আমাদের দোকান নং 8। আমাদের মার্কেটের নাম হইলো সামিয়া টাওয়ার। আমরা শুধু খালি এটি বিক্রি করি না, আমাদের এখানে যে জেবিএল এর যে স্পিকার, 3 সিদ্রির স্পিকারগুলো, এগুলো কিন্তু অরিজিনাল চায়না স্পিকার আছে আমাদের এখানে। তো আমাদের এখানে যে 16 চ্যানেলের যে মিক্সারটা, অ্যাড সিস্টেম, এই মিক্সারটা কিন্তু আমাদের এখানে আছে। এটি কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এখানে 4080, 4080 ডুপ্লিকেট আছে, কপি আছে, অরিজিনাল আছে। আমাদের এখানে ডেল্টা অডিও 9001H যেটা, ওইটাও আমাদের এখানে আছে। তো আমাদের এখানে আপনারা এই মাইক্রোফোনগুলো কিন্তু আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। মাইক্রোফোন বেশি দামি, কম দামি সবই আমাদের এখানে আছে। জেবিএল এর স্পিকার আছে, অরিজিনাল আছে, চায়না আছে। আমাদের এখানে জেবিএল এর 12 ইঞ্চি স্পিকার আছে। এটা হলো আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েলের অরিজিনাল চায়না যে স্পিকারটা, ওই স্পিকারটা। আমাদের এখানে যে মাইক্রোফোনের তারও আছে, অরিজিনাল মাইক্রোফোনের চায়না যে তারটা, এই তারটা আমাদের এখানে আছে। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের এখানে আইপিএস এর যত মাল আছে সব আমাদের এই দোকানে আছে। আইপিএস এর মালগুলো আমাদের দোকানে আছে। ওরা আমাদের এখানে আমাদের নিজেদের হাতে বানানো এমপ্লিফায়ারগুলো আছে। এটি কিন্তু আমাদের সবই অরিজিনাল চায়না সার্কিট দিয়ে তৈরি করা, তামার ট্রান্সফরমার দিয়ে তৈরি করা। তো আপনারা কিন্তু এই সার্কিটটিও আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে বেস্টনের যে সার্কিটগুলো, এই সার্কিটটি আছে আমাদের এখানে। আইপিএস এর সার্কিটও কিন্তু আপনারা পাইবেন। এরপরে টুইটার আছে, 3344 টুইটার আছে আমাদের এখানে। মানে এক কথা সাউন্ড সিস্টেমের যত মাল আছে আমাদের এখানে পাবেন। মসজিদের যদি কারো আহুজা কোম্পানির, আহুজা ব্র্যান্ডের মেশিন লাগে, ওটিও কিন্তু আমাদের এখানে আপনারা পাইবেন। খালি একটা ফোন দিবেন, আমরা মাল আপনাদের জন্য পাঠিয়ে দেব। 500-1000 টাকা যদি আপনারা অ্যাডভান্স করেন, তাহলে আপনাদের এখানে মাল পৌঁছে যাব। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সাউন্ড সিস্টেমের যত প্রকারের মাল লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইপিএস এর যত মাল লাগে আমাদের এখান থেকে নিতে পারবেন। কারো যদি কাজ শিখার কোনো আগ্রহ থাকে যে কাজ শিখবেন, তারা কিন্তু আমাদের এখান থেকে কাজও শিক্ষা যাইতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর একটা বিষয় হইলো, ভিডিওটি দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম Zakir IPS দিয়ে সার্চ করলেই হবে। আসার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।